নমস্কার দর্শক বন্ধুরা, দ্য ওয়ালে আপনাদেরকে স্বাগত। হাওড়া থেকে আছি আমি দেবাশিস। দুর্গাপুজোর পরেই কোজাগরী পূর্ণিমা তিথিতেই লক্ষ্মী পুজো, এবং এই লক্ষ্মী পুজোতে প্রত্যেকটা ঘরে ঘরেই মা লক্ষ্মীর আরাধনায় মাতেন সকল বাঙালিরা। এবং সেই জায়গায় একদম দুর্গাপুজোর পরেই এই লক্ষ্মী পুজো। আমি আছি হাওড়ার কদমতলার বাজারে। বাজারের কি হাল হকিকত সবকিছু আপনাদেরকে জানাবো বিক্রেতা এবং ক্রেতাদের সঙ্গে কথা বলে। তবে আমি এই মুহূর্তে যে জায়গায় আছি, এই যে ফলের যে বাজার, এখন প্রায় 12টা বেজে গেছে। এর মধ্যে তো দেখা যাচ্ছে যে মাকে সন্তুষ্ট করার জন্য তারা এখনো বাজারে দেখা যাচ্ছে সেই ক্রেতাদের ঢল। এবং এই বাজার কারণ দুর্গা পুজোর পরেই এমনি মানুষ মেতেছিল এবং তারপরেই পিছিয়ে পিছিয়ে একদম আসে সেই লক্ষ্মী পুজো। এবং এই লক্ষ্মী পুজোতে মূলত যে উপকরণ লাগে, ফল, ফুল এবং আরো বিভিন্ন যে উপকরণ, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। দাদা, ফলের বাজার কেমন?
ফলের বাজার মোটামুটি দাদা, খুব ভালো।
হ্যাঁ,
ফলের বাজার মোটামুটি দাদা, খুব ভালো, খুব খারাপ নয়।
মানে আপনার দাম কি, মানে দুর্গাপুজোর পরেই তো লক্ষ্মী পুজো, ফলের দাম কি বেড়েছে না কমেছে?
সে তো অবশ্যই দাদা, বাড়ন্ত তো অবশ্যই আছে। পুজো পার্বণের সময় ফলের দাম তো অবশ্যই বাড়বে।
ক্রেতারা কি বলছে, কি দাম দাম করছে?
সে তো অবশ্যই দাদা, যে কোনো জিনিস বাজার করতে গেলে দামাদামি তো অবশ্যই করতে হবে। সে আমার দরকার, আমি যদি যখন কিনে নিয়ে এসেছি আমি তো দামাদামি অবশ্যই করে কিনে নিয়ে এসেছি, সে যে কোনো জিনিস।
আচ্ছা, মানে ফলের দাম বেড়েছে বলছে।
অবশ্যই অবশ্যই।
বিক্রেতার কাছে শুনলাম যে অবশ্যই ফলের দাম বেড়েছে। এবং আমি যেটি এখন লক্ষ্মী পুজো একরকম একটা লাগেই, যেটা হচ্ছে অনেকে অনেক ভাষায় বলে, তা হচ্ছে তাল বলে এটাকে। কেমন বিক্রি হচ্ছে? কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি। মানে কাস্টমার কি বলছে, মানে ক্রেতারা কি বলছে? কাস্টমার এমনি দিলে ভালো হয়, ক্রেতারা কি বলছে?
কি বলবো আমি, তুমি বলো।
ঠিক আছে, উনি বলতে পারছেন না। তবে আমি আর একটু কাছে যাব যে সত্যি মানে দুর্গাপুজোর পরে বাঙালির এমনি উৎসবে মেতেছিল এবং তার পকেট অনেকটাই হালকা হয়েছে, এবং তারপরে একটি লক্ষ্মী পুজো যখন পিছিয়ে পিছিয়ে আসে, আর সেই মা লক্ষ্মীকে আরাধনা করার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই বাঙালি কোনো অংশে পিছিয়ে হয় না, পিছয় না। সেক্ষেত্রে ফলের মার্কেটে তারা জানাচ্ছেন যে অবশ্যই ফলের দাম বেড়েছে সেই বিক্রেতা এবং ক্রেতার কাছ থেকেও জানবো। ফল কি নিলেন দাদা? ফল কিনলেন?
না না, ফল কিনি, ধান কিনেছি দাদা।
ধান কিনেছেন।
লক্ষ্মী পুজো না করবো রাত্রিরে আছে।
ফলের বাজার কি হয়ে গেছে? রাত্রিরে বাজার ঘুরে কি বুঝছেন?
বলছে তো এই তো ধান কিনছি 20 টাকা করে দাম বলছে।
মানে ধানেরই দাম 20 টাকা, তাহলে অন্যান্য সব কি হতে পারে?
হ্যাঁ, আরও তো দাম হচ্ছে বলছে তো সব দাম।
আচ্ছা, তার মানে মা লক্ষ্মীকে তো আরাধনা করতেই হয়, বাড়িতে তো হবেই পুজো।
পুজো হচ্ছে, পুজো সব কিনতে হবে, রাতবেলা কিনে নিয়ে যাবো, কালকে পুজো হবে।
আচ্ছা, আপনি কালকে পুজো করবেন। আচ্ছা ঠিক। দাম মোটামুটি কি অনেকটাই?
হুম,
ক্রেতার কাছ থেকে শুনলাম যে তারা বলছেন যে অবশ্যই তারা হয়তো আগামীকাল পুজো করবেন, তবে জিনিসপত্রের দাম যথেষ্ট কিন্তু বাড়ছে বলে তারা জানাচ্ছেন। আমি এখানে দশকর্মা যে পুজোর যে প্রধান যে উপকরণ, সেই উপকরণের মাধ্যম দিয়েই মা লক্ষ্মীর পুজো হয় এবং আরাধনা হয়। দাদা, মোটামুটি আপনি দশকর্মা বিক্রি করছেন?
হ্যাঁ, দশকর্মা বিক্রি করছি আমি।
দশকর্মা কাস্টমার,
এই এক বছর হয়েছে, আমার সাইকেলের দোকান, বুঝলেন?
আচ্ছা, আপনি তো বছরে একবারই করেন নাকি?
বছরে একবার করে আমি 12 সিজন কারবার হয়।
হ্যাঁ, বছরে না, সিজনে।
কাস্টমারদের কি কি বলছে কাস্টমার?
কাস্টমার আসছে, মাল নিচ্ছে, চলে যাচ্ছে।
দাম কি বেড়েছে?
না, আমাদের তো দাম ওদের, আমি ওখান থেকে কিনে এখানে বিক্রি করা, আমার তো বাইরে থেকে নয়,
আচ্ছা
যারা বেলে মশলা নিয়ে যাচ্ছে তারা মানে বলছে ঠিকই আছে, বলছে আবার আসছে ওরা,
ওপারে দোকান, এটা বড়।
আচ্ছা, কতক্ষণ দোকান খোলা রাখবেন?
বলছে না সবই আছে। না, এখানে আমাদের সাইকেলের দোকান তো, থাকে সারাদিন থাকে।
সারাদিনই থাকে। কাল থেকে চলছে।
হ্যাঁ, কাল থেকে চলছে।
আপনার নাম?
আমার নাম আরতি সাধুকা।
দশকর্মার দোকানও তারা জানাচ্ছেন যে তারা ব্যবসা করছেন মোটামুটি, আগামীকাল থেকে তারা ব্যবসা চালাচ্ছে। তবে ঠাকুরের কাছে একবার গিয়ে দেখবো যে অবশ্যই মূর্তি ছাড়া তো সে পুজো সম্ভব নয়, তবে সেই মূর্তির কেমন দাম চলছে এবং যদিও বেলা অনেকটাই হয়েছে, বেলা 12টা হলো, তবে কদমতলা বাজারে কিন্তু চিত্রটা কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে ক্রেতাদের সে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দাদা, ঠাকুর কি মানে বিক্রি করছেন? দাম কেমন?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
দাম কি বেড়েছে?
হ্যাঁ, দাম হচ্ছে বেড়েছে, কিন্তু আমরা এখানে সেই হিসাবে পয়সা পাচ্ছি না।
পয়সা পাচ্ছেন না।
লস করে লস করে কারবার করতে হচ্ছে।
কখন থেকে দোকান দিয়েছেন? কবে থেকে?
দোকান পরশু দিন থেকে দিচ্ছি।
পরশু থেকে দিয়েছেন। ঠাকুরের মোটামুটি কিরকম কি দাম আছে? ছোট ঠাকুর বা বড় ঠাকুরের মাঝারি?
বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম।
সবই ছাঁচের ঠাকুর?
হ্যাঁ, সব ছাঁচে, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকমের দাম।
ছাঁচের ঠাকুর তবুও মোটামুটি কমের মধ্যে কি আছে?
কমের মধ্যে মোটামুটি ধরে নিন 80 টাকা দাম।
আর আপনি ঠাকুর ছাড়া আর কি ঘর সামগ্রী?
ওই তো ঠাকুর আর এই মাটির সমস্ত মাটি।
ঠাকুরের দাম কিন্তু যথেষ্টই বেড়েছে বলেই কিন্তু জানাচ্ছেন। তবে আরেক ক্রেতাদের দেখছি, ঠাকুর কি কোথাও এখানে আর কোথাও কি দেখলেন ঠাকুর?
হ্যাঁ, ওই ঠাকুর দেখছি দুজনেই নিয়ে তো বসেছে। আর মানে ঠাকুর সেরকম পাচ্ছি না, পদ্মের ওপর দরকার, পদ্মে বসানো ঠাকুর, ওটাই আমার খুঁজছি। দেখছি ওর পছন্দ হয় কোনটা কেমন হয়।
এখানে তো ছাঁচের ঠাকুরই বিক্রি হচ্ছে।
ছাঁচের, হ্যাঁ ছাঁচেরই নেবো, ঘরের ঠাকুর তো ছাঁচেরই ভালো। কাটামার ঠাকুর মানে ক্লাব বলো এ বলো, যারা ভাসান করে দেবে, আমরা রাখবো এক বছর, আবার পরের বছরে আবার নতুন নেবো। এবছর যেটা আছে সেটা ভাসান করবো, আর এইটা নিয়ে যাবো, আবার এক বছর থাকবে।
বেলা তো অনেক গড়ালো, মানে শুধু কি ঠাকুরটাই কি বাকি ছিল নাকি?
হ্যাঁ, এখনো ফুল মালা সবই নিয়েছি, এবার ঠাকুর নেবো আর মিষ্টি নেবো, বাড়ি যাবো।
ফুল বা ফলের দাম কেমন দেখছেন?
হ্যাঁ, সব কিছু নিয়ে নেওয়া হয়। দাম আছে মোটামুটি এইরকমই যাবে, কারণ লক্ষ্মী পুজোর বাজার।
মোটামুটি মেনে নিয়েছেন?
হ্যাঁ, মেনে নিয়েছি, কিছু করা কিনতে তো হবেই।
লক্ষ্মীর আরাধনা তো মাকে সন্তুষ্ট করতে যা প্রয়োজন।
হ্যাঁ, পদ্ম নিয়েছি, মা পদ্ম ভালোবাসে, পদ্ম নিয়েছি। এবার মায়ের কাছে কড়ি দিলে ভালো, এইসবগুলো বাড়িতে নারকেল নাড়ু করবো, আর ফল টল দিয়ে মানে পান টান নিয়েছি মায়ের জন্য, আর মনে করে।
ঠাকুরটাই বাকি ছিল শুধু।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরটাই বাকি আছে বলছে।
ঠাকুরের দাম কি?
আমি আর একরকম বললাম, পদ্মর ওপর খুঁজছি, দেখি দু জায়গায় বসেছে। এই দাদার কাছে এলাম, দেখছি এবারে জিজ্ঞেস করে কেমন কি ঠাকুর নেয় দাম।
কি নাম
নিয়ে তো নেবো, ঠাকুর তো কিনতেই হবে।
আপনার? নাম?
আমার নামটা বলতে হবে, দীপালি মণ্ডল। কোন চ্যানেলটা?
আমি কথা বললাম যে এক ক্রেতার সঙ্গে, তিনি জানাচ্ছেন যে ওনার সবই কেনা, ঠাকুরের দাম অনেকটাই বেশি বলছে, এবং সব জিনিসের দাম অনেকটাই বেশি, তবে কিছু করার নেই। তবে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য যা যা প্রয়োজন, তবে যা প্রয়োজন তা সেটা কিন্তু তারা অবশ্যই অল্প হলেও তারা কিন্তু কিনছেন বলেই জানাচ্ছেন। এখন কদমতলার বাজারে সেই চিত্রটা কিন্তু আপনারা সরাসরি দেখছেন দ্য ওয়ালের পর্দায়। এখনো পর্যন্ত সেই ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হয়তো এবছর অনেকে হয়তো পূর্ণিমা দুদিন পড়ার জন্য অনেকে বেশিরভাগ মানুষ ভক্তরা তারা আজকের দিনেই পুজো তারা করছেন, অনেকে হয়তো আগামীকালও করবেন বলেই জানাচ্ছেন ভক্তরা। তবে বেলা 12টা হলেও দেখা যাচ্ছে কিন্তু যথেষ্ট কিন্তু অনেকটাই ভিড় দেখা যাচ্ছে এবং ঠাকুর, দশকর্মা, ফুল থেকে শুরু করে ফল সবই কিন্তু তারা কিন্তু কেনার জন্য তারা বাজারে আসছেন কদমতলা বাজারে। আমি আরেকবার কথা বলবো এক ফল বিক্রেতার সঙ্গে যে এই মুহূর্তে যাতে ফলের কিরকম চাহিদা বা তারা তাদের ফলের এখন যেহেতু এখনো পুজো সন্ধ্যেবেলায় হবে, ক্রেতারা কি আসছে, কাস্টমার আসছে?
হুম হুম টুকটাক চলছে, বেলা তো শেষ হয়ে গেল। হুম হ্যাঁ, পুজো মোটামুটি, খুব বেশিও নয় খুব কমও নয়, মিডিয়ামে আছে।
ফলের দাম কি অনেকটাই বেশি? তবে ক্রেতারা তো বলছে অনেকটাই বেশি, তাদের কাছে পকেট বসে যাচ্ছে।
আপেল এখন 100 টাকা বিক্রি হচ্ছে, 120 টাকা বিক্রি হচ্ছে, বেদানা ধরো 200 টাকা। হ্যাঁ, নাশপাতিও এরকমই বিক্রি হচ্ছে।
আচ্ছা, মোটামুটি ক্রেতা নিতে অনেক বেশি থেকে অল্প করে নিচ্ছে নাকি?
তো পুজোতে যেমন লাগে, হ্যাঁ হ্যাঁ, তেমন দুটো করে, কারো একটা করে, কারো 500 করে, মোটামুটি ভালোই হবে, খুব ভালো নয়, মোটামুটি ঠিকই আছে।
অল্প অল্প করে নিচ্ছে। তবে মার্কেট কোনো মানে মার্কেট ভালো না মোটামুটি কি বলবো, খুব ভালো নয়।
ফল বিক্রেতা জানাচ্ছেন যে পুজোর সময় দাম হয়তো স্বাভাবিক একটা দাম আছে ফলের, কিন্তু সেই অনুপাতে ক্রেতাদের কাছে অনেকটা বেশি মনে হচ্ছে। তবে তিনি বলছেন যে অনেকটা বেলা হওয়ার পরেও যে ফল বিক্রি হওয়ার কথা সেই অনুপাতে কিন্তু তারা বিক্রি হচ্ছে না, অল্প পরিমাণে সে বিক্রি হচ্ছে। তবে এখন দেখার বিষয় যে বেলা গড়ালে আরও ফলের তাদের কাছে বিক্রি হয়। তবে স্বাভাবিক সার্বিক দিক থেকে দেখলে লক্ষ্মী পুজোতে যে সব কিছু জিনিসেরই যে দাম বাড়ছে সেটা কিন্তু ক্রেতারা জানাচ্ছেন। হাওড়া থেকে দেবাশিস গুচ্ছদের রিপোর্ট, the wall.